এটা কোনো লোক দেখানো কোনো কাজ নয়, এটা হচ্ছে মানুষ হয়ে মানুষের পাশে থাকা। সাধারণ মানুষ ও রিক্সা চালক যারা দিন এনে দিন খায়, তাদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
আল্লাহ আপনাকে কামাই রোজগার বরকত দেখ, যেন গরিব মানুষের পাশে সেবা করতে পারেন, তাই আপনাকে তৌফিক দেখ। প্রতিদিন খাওয়ান, আগে শুক্রবার খাওয়াইতেন না বলে শুক্রবার খাওয়ান, আমরা তো আর প্রতিদিন আসি না, দুই একদিন আসি। কিন্তু আপনারা তো ভালোই করতেছেন, গরিবের পাশে সাহায্য করতেছেন। বা মানুষ কত মানুষ রিক্সাওয়ালারা রিক্সা চালাইয়া খাইতে পারতেছে না, হোটেল যাইয়া রিক্সা বাড়ি পায় কয়টা, আপনারা খাওয়াইতেছেন তো আপনাদের অন্তর থেকে একটা দোয়াইতেছে না, সবাই দোয়া করে, বাচ্চারা খাইয়াও দোয়া করে।
যারা মনে করবেন ভিডিও করে আবার এটা ছাড়ার কি দরকার আছে, এই ভিডিও থেকে যে টাকা ইনকাম আসবে ফেসবুকে, এই টাকা দিয়ে এইসব মানুষের মুখে আর এক বেলা আহার জুটবে। মানুষের পাশে থাকতে চাইলে ভালো কিছু শেয়ার করে মানুষের মাঝে ছড়াইয়ে দিন। আমরা জানি যে ভালো কিছু হয়তো ভালোভাবেই নেবেন, হয়তো ভিডিওটা অনেকে শেয়ার করবেন না, কিন্তু আপনাদের শেয়ারের কারণে এই টাকা, যে টাকা ইনকাম হবে সেই টাকা দিয়ে এইসব সাধারণ মানুষের মুখে হয়তো বা আরেক বেলা খাবার জুটবে।
যদি ভিডিও করে না না আমাকে যদি না দেখেন তাহলে আপনারা রান্না খাওয়াবেন কিন্তু। আর আমরা আমগো তারা এই তবিল নেই যে আমরা একজনের কাছে চিনমু এর কাছে কমু, এত কর নাই। কত মানে ভিক্ষা করে সারাদিন দেন মানুষের বাসা বাড়িতে ভাত দেয় না, আইয়া কয় অমুকানে খাওয়ায়, যাই সেই জায়গা যায় খাইয়া গেছে।
আপনারা কি চান যে আমাদের এই কার্যক্রম চালু থাকুক?
হ্যাঁ চাই আমরা এবার চালু থাক, গরিব মানুষ খাইয়া বাঁচুক। কেন বাজারে যে পরিস্থিতি, মানুষ কত জানেন, পাঁচ ছয়জন মানুষ যার ঘরে ই আছে হেরা খাওয়ার জোগাড়ে আনতারে না, ঘর ভাড়া দিব না, চাল কিনবে না, বাজার করবে না, খাইবো। তা দুবার বেলা খাইলে বিকালে এক কেজি চাউল টাল হয়ে যায়।
দর্শক, ভিডিওটি কেন শেয়ার করবেন? কারণ এই কারণেই শেয়ার করবেন যে এইসব মানুষের যে খাবারের ব্যবস্থা আমরা করি, এই খাবারের ব্যবস্থা করতে অনেক টাকার দরকার হয়।
আসুন মানুষ হয়ে মানুষের পাশে থাকি। আপনাদের কাছে আর্থিক কোনো সহযোগিতা চাচ্ছি না, শ্রম দিয়ে হলে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন।
যে খাবার খাওয়াচ্ছি এটা আপনাদের কেমন লাগে? যে এই যে সহযোগিতা পাচ্ছেন, সাধারণ মানুষের জন্য উপকার হচ্ছে কিনা?
হ্যাঁ, ভালো উপকার হচ্ছে আর ভালোই খাবার খাওয়াইছে।
এখানে কি সপ্তাহে সাত দিনই খান আপনি?
না, মাঝে মাঝে আয়া খাই, কাজ কাম না থাকলে তখন আয়া খাই।